আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তোমাদের ভালো আছি। তো আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো এখন কিছুটা কম আছে, আরো আগে ছিল বেশি। তো এখন আমি এসেছি ছাদে তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। তো তোমরা দেখতেই তো পারছো বৃষ্টি এখনো গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়ছে, তো এখনো কিছুটা গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়তেছে। তো তার সাথে উপভোগ করতে আমি ছাদে চলে আসলাম এবং তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি চলে আসলাম। তো দেখা যাক আশেপাশের পরিবেশটা কেমন হয়ে আছে।
তো গাইস চলো দেখা যাক আকাশের অবস্থা কেমন।
সাথেই থাকো।